তোরা আসলে তো কিচ্ছু না, তোরা আমরা অন্যদের।
তুই ওই আনা আনা নামাজ পড়তে যাবি তুই তুই সঙ্গে তুই আয়। আরে কুলাই সবাই
বেশিরভাগ হলো আমাদের বাড়ির মসজিদে নামাজ পড়তো। আমার এই বাড়িতে।
দেখছে কি প্রথম?
আজকে লোক নামছিল বিশ জনের মতো।
পাইছে কে? তো প্রথমটা দেখছে কে?
আরে একজন একজনে তো ধরছে।
একজনে একজনে প্রথম আর কি আমি আমি
নাম না
যারা না জানো সবাই পেশাল ফুটো না যারা।
হুম, কিভাবে পাওয়া গেছে আজকে, কি করছেন একটু বলবেন?
আমরা প্রথমে ট্রলার নিয়েছি, ট্রলার নিয়ে যে ঘোরাঘুরি করছি যে যদি ভাইসে টাইসে যায় বা কোনো জায়গা পাওয়া যাইতে পারে এরকমের। আমরা মনে করেন ওই পিছিয়ে তোমার গেছি, বড় খাল তোমার নদী তোমার গেছি, ঘুরে টুরে আওয়ার পরে এদিকে কিছু লোক ডুবাচ্ছিল। তারপরে আমরা ট্রলার সাইড করে আর একদিক পাড়াই দিয়া আমরা কিছু লোক নামছি, ট্রলার দিয়ে নামিয়ে ডুবাইতেছিলাম। যাইয়া আমরা হচ্ছে আপনার ওই সুইচ গেট তোমার গেছি, যাইয়া ওই জায়গাতে ডুবে ডুবাইতে আমরা সবাই মিললে ডুবে ডুবাইতে আসতেছি আসতেছি পরে হঠাৎ করে ঘাটের জায়গা একজন আর পাও বাজছে আর কি, সে ডুবতেছে মনে হয় কিছু বাজছে। তারপরে সে বলতে আছে দেখো তো এখানে কী আছে। তা তারপরে আমি ডুব দিছি, ডুব দেওয়ার পরে আমার হাত আর কি আর পাও বাজছে আমার হাতে, পরে আমি উঠাইছি, এই পরে উঠাইয়া ভিতরে নিয়ে আসলাম।